মুসলিম ভাই বোনেরা, রিমেম্বার, মনে রাখবেন, শুধুমাত্র কেবলমাত্র শবে সাদেক থেকে সূর্য অস্তমিত পর্যন্ত না খেয়ে থাকা এটা রমজান নয়। Fasting in Ramadan means abstaining from all kinds of obscene and evil deeds. Ramzan হচ্ছে সকল প্রকার অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে এই রমজান। আপনি রোজা আছেন, শবে সাদেক থেকে সূর্য অস্তমিত পর্যন্ত না খেয়ে আছেন, কিন্তু আপনার চোখ রোজা নাই, আপনার মুখ রোজা নাই, আপনার কান রোজা নাই, আপনার হাত রোজা নাই, আপনার পা রোজা নাই। কারণ আপনার হাত দিয়ে অনেক অশ্লীল কাজ করেন, খারাপ কাজ করেন, আপনার মুখ দিয়ে অনেক অশ্লীল কথা বলেন, মিথ্যা কথা বলেন, কারো নামে গীবত করেন। এরপরে অনেক বিজনেস আছে, বিজনেসম্যান আছে, তারা মিথ্যা কথা বলে রোজা রেখে, মিথ্যা কথা বলে যে কাপড় এই দাম, এই দাম, অনেক বিজনেস আছে নেই। এরপরে অনেক বিজনেসম্যান আছে, তারা মাপে কম দেয়, এই হাত দিয়ে মাপে কম দেয় রোজা রাখা অবস্থায়। এরপরে এই চোখ দিয়ে অশ্লীলতা, বেহায়াপনা, অনেক অশ্লীল ব্লোপিন দেখে ইউটিউবে, ফেসবুকে, এরপরে আরো আনুষঙ্গিক যত ভিডিও সিস্টেম যেগুলো আছে সেগুলো দেখে, এই ব্লোপিন দেখে, তাহলে কি তার রোজা হচ্ছে কি? রোজা হচ্ছে না। তার মানে রোজা শুধুমাত্র কেবলমাত্র শবে সাদেক থেকে সূর্য অস্তমিত পর্যন্ত না খেয়ে থাকে, এটা রোজা নয়। রোজা হচ্ছে সকল প্রকার অশ্লীল খারাপ কাজ থেকে বিরত থাকা নাম হচ্ছে রোজা। আসুন আমরা পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা রোজা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বনবী বলেন, "মান লাম ইয়াদা কাওলাজ জুর ওয়া আমালা বিহি ফালাইসা লিল্লাহি আন হাজাতা আন ইয়াদাউ তাআমা ওয়া শারাবা।" বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতের শোনো শোনো, যে ব্যক্তি রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা পরিহার করতে পারলো না, গীবত পরিহার করতে পারলো না, তার না খেয়ে থাকা আল্লাহ তাআলার কাছে শবে সাদেক থেকে সূর্য অস্তমিত পর্যন্ত না খেয়ে থাকা আল্লাহ তাআলার কাছে কখনো গ্রহণযোগ্য নয়। অনেক অনেক রোজাদার আছে, শুধুমাত্র কেবলমাত্র একটা ফরজ তারা গুরুত্ব দেয়, আর বাকি পাঁচ ওয়াক্ত নামাজে 17টা ফরজ আছে, 17টা ফরজ তারা অমান্য করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। This is a fool man. সে হয় একজন মূর্খ মানুষ ছাড়া কিছু না, যারা শুধুমাত্র একটা ফরজ আদায় করে, আর বাকি 17টা ফরজ কাজা করে। এমন মূর্খ লোক আছে না নেই? আল্লাহ তাআলা প্রত্যেকেই পরিপূর্ণভাবে রোজা যেভাবে রাখলে আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ তাআলা আমাদেরকে রায়ান জান্নাতে প্রবেশ করাবেন। Go to the paradise, Rayyan. আল্লাহ তাআলা যারা রমজান মাসে রোজা রাখবে পরিপূর্ণভাবে, ইহতিসাবান, আল ঈমানা ইহতিসাবান গুফিরা মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে গুরুত্ব সহকারে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে সকল কবিরা, সকল সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি সে রোজা থাকা অবস্থায় যদি তাওবাতান নাসুহা তওবা করে, রব্বুল আলামিন সমস্ত অপরাধগুলো মাফ করে দিবেন আর নিষ্পাপ মাসুম বাচ্চা রূপান্তরিত করে দিবেন। সুবহানাল্লাহ। তারপর তাওবাতান নাসুহা যদি তওবা করে, তাহলে কবিরা গুনাহ, সব কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা তো প্রত্যেকেই রমজান মাসের রোজা যেভাবে রাখলে, তারাবি নামাজ যেভাবে পড়লে, যেভাবে রমজানে রোজা পালন করলে আল্লাহ তাআলা কবুল করবেন, সেইভাবে আমাদেরকে রমজানে এই রোজাগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন।